বন্ধুরা কি ঠান্ডা, হাত আর হাত নেই, মনে হয় বরফ হয়ে গেছে। কথা বলতে ভাই বিশাল ফাটছে। যাই হোক, তোমাদের নিজস্ব নিজস্ব জায়গা কেমন ঠান্ডা পড়েছে? আমাদের বেলঘরিয়া ভাই চূড়ান্ত ঠান্ডা, যাই না, মাই গড। যাই হোক, ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। গতকালকে একটা আপডেট উঠে এসেছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের। সেটা হচ্ছে টোটা রায় চৌধুরীর একটা ইন্টারভিউ বেরিয়েছে প্রতিদিনের তরফ থেকে, এবং সেখানে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয় সে কি উত্তর দেয়, অলরেডি ফেসবুকে ভাইরাল। জিৎদার কিছু আপডেট আসা মানেই সেটা ভাইরাল। এবং গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম, আমি মেনশনও করেছিলাম যে কিছু কিছু মানুষ, আবার কিছু কিছু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তারা জিৎদাকে বলছে যে জিদ্দা পুজোয় তুমি এসো না। তারা হয়তো ভালোই চায় জিৎদার, ঠিক আছে, তার জন্যই বারবার জিনিসটা বলছে। তারপরে দেখলাম মানে যাই হোক একটা ক্যাওয়াস দেখলাম সোশ্যাল মিডিয়ায় তৈরি হয়েছে। তারপরে আবার সুর চেঞ্জ হলো, ঠিক আছে। যাই হোক, এরকম সুর বারবার চেঞ্জ হয় না, মানে এটা সত্যি খুব বোঝা টাফ ভাই, কে কাকে সাপোর্ট করছে না করছে। তো যাই হোক না কেন ভাই, জিৎদার ছবি আসছে, কমার্শিয়াল সিনেমার বাপ দু বছর পরে আসছে কমার্শিয়াল একদম মেন স্ট্রিম ছবি নিয়ে। এটা শুধুমাত্র যদি মনে করো যে একটা প্যাট্রিয়টিক ড্রামা, এটা কিন্তু তেমন নয়, ঠিক আছে। এটাকে যেরকমভাবে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে না, টোটা রায়চৌধুরী যেরকমভাবে কথাটা বললো জিদ্দা প্রসঙ্গে, সেটা শুনলেই তুমি বুঝতে পারবে যে ছবিটার ওপর কতটা এফোর্ট দিয়েছে মানুষটা। তার দূর দূরান্ত পর্যন্ত কোনো এরকম ক্যারেক্টার নেই, সেরকম ক্যারেক্টার করেনি। তো ভাই অভিনয় কাকে বলে, আমি গতকালকেও বলেছিলাম যে অভিনয় কাকে বলে বুঝিয়ে দেবে, এইবারও বুঝিয়ে দেবে। আমি আবারও এই কথাটাই বলবো যে অভিনয় কাকে বলে এই সিনেমায় ভাই জিদ্দা বুঝিয়ে দেবে। এটা জিৎ, অন্ধকারে এক চিলতে রোদ্দুর, যে অসহায় যে দুর্বল, তার অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার সাহস, একসাথে এক হয়ে এগিয়ে চলার মানেটাই হচ্ছে জিৎ, ঠিক আছে। যাই হোক, টোটাদা কি বলেছে দেখো। টোটা রয়চৌধুরী রিসেন্টলি কয়েকদিন ধরে কিন্তু শুটিং চলছে, ঠিক আছে। এবং কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের কি শুটিং শেষ হয়ে গেছে, সেটা নিয়ে আমি পরে পরে আলোচনা করছি। আগে টোটা রয়চৌধুরী কি বলেছে একটু শুনে নিই।
যে জিতে যে জিতকে দেখবেন আপনারা চমকে যাবেন, আমি চমকে গেছি।
জিতের কথা বললে যখন, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই ছবিতে তুমি অভিনয় করছো।
রাইট, জিতের সঙ্গে এই প্রথমবার কাজ করছি, যদিও আলাপ ওর সঙ্গে প্রায় আঠেরো কুড়ি বছর হয়ে গেছে। তো প্রথম দিন থেকে, মানে প্রথম ছবিটা রিলিজের পর থেকে ওর সঙ্গে আলাপ। আমি বেশি কিছু বলবো না, কারণ বলা বারণ, এইটুকুই বলবো যে চমকে যাবে। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের, যে জিতে যে জিতকে দেখবেন আপনারা চমকে যাবেন, আমি চমকে গেছি।
ওর পরিশ্রম, ওর অধ্যবসায়, ওর প্রতিভা যেভাবে ও চরিত্রায়ন করেছে চরিত্রটিকে, অবাক হয়ে যাবে। দেখতে থাকুন, আগামী বছর খুব ভালো ভালো কাজ আসছে। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের যে জিতে জিত।
ভাই চমকে যাবেন, হ্যাঁ জিৎদাকে দেখলে চমকে যাবেন। টোটা রায়চৌধুরীর সঙ্গে জিৎদার ফর the first time একটা মানে কাজ, এটা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এবং এইখানে I think Durga রয়ের ক্যারেক্টারটা প্লে করে, মানে পুলিশের চরিত্র তোমরা সবাই জানো টোটা রায়চৌধুরী প্লে করছে। কিন্তু এইখানে মজার বিষয় এটাই, টোটা রায়চৌধুরীর সঙ্গে জিৎদার সম্পর্ক আজ থেকে অনেক বছর আগে টোটা রায়চৌধুরী মানে রিসেন্টলি বললো, এ নিজেও বললো যে যখন প্রথম সিনেমা জিৎদার এই সাথী, ওই টাইম থেকেই পরিচয়। ইভেন একটা শো হতো কালার্স বাংলা জিৎদার বিগ বস, তো বিগ বসে কিন্তু তখন টোটা রায়চৌধুরী একবার এসেছিল, ঠিক আছে, তখনও বলেছিল যে তোমার সঙ্গে আমার যেই সম্পর্কটা সেরকমভাবেই ইয়ে করা উচিত, ঠিক আছে। বাট তাদের দুজনকে একসঙ্গে আমরা কখনো মানে সিনেমায় দেখিনি। টোটা রায়চৌধুরী তো ভাই এখন মানে ফাটিয়ে দিচ্ছে বলিউডে। ভাই এই কিছুদিন আগে একটা সিনেমা তোমরা সবাই জানো, তেরে ইশক মে, ধানুষ আর কৃতি সাননের, সেখানে কৃতি সাননের বাবার ক্যারেক্টার প্লে করেছে ভাই টোটা রায়চৌধুরী। ভাই দেখলে ভাই মাথা গরম হয়ে যাবে, ক্যারেক্টারটা এতটা মানে ফালতু একটা ক্যারেক্টার, ভাই কি অভিনয় দিয়েছে, অভিনয়টা খুব ম্যাটার করে। আমার রাগ হয়েছে ক্যারেক্টারটার ওপর, মানে এত সুন্দর এত ভালো অভিনয়টা করেছে। তো যাই হোক, সেই টোটা রায়চৌধুরী এবার ফর the first time জিৎদার সঙ্গে কাজ করলো এবং বলেই দিল ভাই চমকে যাবেন এই মানুষটা যা ডেডিকেশন দিয়ে ছবিটার জন্য। দেখো ভাই, তুমি লোককে বোকা বানিয়ে একটা সিনেমা তৈরি করছো, আর তুমি নিজে খেটে পরিশ্রম করে তুমি জানো না তুমি কটা হল পাবে, তুমি জানো না তুমি কটা শো পাবে, তাও মানুষকে এন্টারটেনমেন্ট করবার জন্য, মানুষ যাতে একটা ভালো সিনেমা দেয় সেটার জন্য একটা এফোর্ট দিয়েছো, দুটো কিন্তু ডিফারেন্স রয়েছে। তো হ্যাঁ, জিদ্দা হয়তো মানে এই সিনেমা আমি জানি না কত বক্স অফিস দেবে, আমরা ওটা ভাবছিও না, বাট আমি একটুখানি শিওর জিতিয়ানরা ভাই এইবারে দেখিয়ে দেবে জিৎ কি জিনিস। এটা ভাই আমাদের সবার ছবি, আমি গতকালকেও একটা কথা বলেছি, এটা আমাদের সবার ছবি, এটা শুধুমাত্র জিৎদার ছবি না, এটা আমাদের সবার ছবি। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, আমাদের প্রত্যেকের ছবি। তো এই ছবিটা ভাই নিজের করে নাও এবং যেরকমভাবে পারো সেটাকে প্রচার করো, ঠিক আছে? আশা করছি দর্শক সেই ফলটা দেবে, ঠিক আছে, দর্শক সেই ফলটা দেবে। একটা কথা মাথায় রাখবেন, সত্যের জয় সবসময়। এরা বললাম, কেউ মানুষকে বোকা বানিয়ে সিনেমা করে, কেউ অনেক ইয়ে দিয়ে সিনেমা করে, বাট কিছু মানুষ হয় যারা কিন্তু এটা জানে না যে তারা কি প্রমোশন করবে, তাদের কটা হল হবে, কটা শো হবে, তার মধ্যে অন্যতম হচ্ছে জিদ্দা। সে এগুলো নিয়ে ভাবেই না। বাট সিনেমার মান এবং সিনেমার যে কোয়ালিটি, কোয়ান্টিটি, এটা যাতে বজায় থাকে সেটার জন্য সারাক্ষণ পরিশ্রম করে যায়। তো সেটার তো ভাই ফল অবশ্যই পাবে জিদ্দা। আমি সব সময় রয়েছি, সব সময় রয়েছি এই মানুষটার সঙ্গে। যাই হোক, পুজোয় অনেকগুলো ছবি আসছে, সব কটা ছবির সঙ্গেই থাকবো, বাট কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, আমাদের কাছে একটা ইমোশন, এটা ভাই একটা আমাদের কাছে মানে সেন্টিমেন্ট বলতে পারো। এই ছবির সঙ্গে তো আমি মানে জুড়ে গেছি, ব্যাস এটাই বলবো। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। এবং যে কথাটা বলতে ভুলে গেলাম, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের কি র্যাপ আপ হয়ে গেছে? দেখো একটা পোস্ট তো এসছে পথিকৃৎ বসুর থেকে, সেটার পরে অনেকে জিজ্ঞাসাও করেছে। তো যে আর কি রাইটার অর্পণ দা, অরিত্র দার সঙ্গে মানে ডায়লগ রাইটিং করেছে, সে বলেছে র্যাপ আপ হয়ে গেছে। বাট আমি গতকালকেও খোঁজ খবর নিলাম, বললো কিছুটা নাকি শুটিং আরও বাকি রয়েছে, বা সেটা প্যাচ শট নাকি সেটা বলতে পারছি না, বাট বলতে পারো যে র্যাপ আপ হয়েছে। যাই হোক, একটা পোস্ট তো আসবে খুব শীঘ্রই, একটা রিলিজ ডেট সহ পোস্ট আসবে, সেটার অপেক্ষাতেই রয়েছি। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এই ঠান্ডা ভালো রকমভাবে উপভোগ করো। Take care.